Hello, আসসালামু আলাইকুম। Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকেও আমি আমার ছেলেকে নিয়ে ঘুরতে চলে আসলাম। ও আসলে এখানে আসলে এতটা খুশি হয় যে ও সময় পেলে ওকে নিয়ে আসতে হয়। তো এই তো আমার ছেলে এনজয় করছে এবং অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং চলেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, ভালো লাগবে আশা করি। আর বিশেষ করে বাচ্চাদের অনেক ভালো লাগবে। আর এই তো, তো চলেন আমাদের সাথেই থাকেন।
নাম্বা নাম্বা বাবা, ছোটাছুটি ছোটাছুটি, এই আস্তে, পড়ে যাবা পড়ে যাবা, এই ছেলে আস্তে আস্তে তো পড়ে যাবে পড়ে যাবে। ই আল্লাহ, মাথায় লাগবে। আসো আমি দেখা দিই, কেউ নাই, আসো আমার কাছে আসো বাবা, চলো আমি দেখাই দিই। নামো নামো নামো, এই তো ভয় পাচ্ছে না। আবার উঠো আবার উঠো বাবা, আবার উঠো। কি আসবা? আমার হাত ধরো। একা একা পারবা আসতে?
এই তো আমার ছেলে আসলে অনেক মজা করছে, ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আস্তে আস্তে।
ওর মন ভালো তো ওর ও ভালো থাকে তো আমাদেরও মন ভালো থাকে। তো এতক্ষণ ধরে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমার অশেষ অশেষ ধন্যবাদ। আশা করবো আপনারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকতে হবে।
প্রিয় বাবু ল্যান্ডার্স, বাবু সবাই স্টেজে চলে এসো। ধন্যবাদ। প্রিয় বাবু ল্যান্ডার্স, মনে রাখবে তোমাদের সকল।
বাবা আবার ঘুরে আসো, আবার ঘোরো, আবার ঘোরো, আবার ওই পাশ দিয়ে যাও। বাবা তুমি নামতে পারবে না, তুমি নামতে পারবে না, পড়ে যাবা। তাও একটু সাহস হোক, ও ঘুরে আসুক একা একা। যা যা, ভয়ের কিছু নাই, যাও, চলে আসছো কেন? যাও যাও মা, ভয় পাবা না, যাও। এটা এত ভীতু একটা ছেলে।
বাবুর সাথে দৌড়াদৌড়ি করে তাহলে তোমার শরীরের ব্যায়াম হবে, সারাক্ষণ খালি করে।
আমি ওর সাথে দৌড়াদৌড়ি করবো? আমি বাসায় দৌড়াদৌড়ি করি না। সে কোথায় চলে যাচ্ছে দেখো। আজকে যাবো না আমি তার সাথে, দেখি যাক। আজকে তাকে আমি একা ছেড়ে দিলাম। বাবা আরো ভিতরে যাও।
আমার এই ভিডিওটা বলতে পারবো না আপনাদের কেমন লাগবে, বাট আমার ছেলের এই মুহূর্তগুলা, যেহেতু আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আমি এগুলো ধরে রাখতে চাই।
হ্যাঁ, ও নিচে নেমে আসলো। ওর মনে হয় ভয় লাগতেছে নাকি?
আমার ভালো লাগে ওর সাথে কাটানো এই মুহূর্তগুলো ধরে রেখে দিতে।
হ্যাঁ, মনে হচ্ছে।
তো আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং বাচ্চাদেরও ভালো লাগবে। আমার এই ভিডিওগুলো যেন বাচ্চারাও পছন্দ করে এবং বড়রাও পছন্দ করে, সেইভাবেই আমি ভিডিও করার চেষ্টা করি। আমার ছেলেকে দেখাই যাতে যেন আমার ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট বন্ধুরাও যেন আমার আমার এই ভিডিওটা দেখতে চায়। আবার রান্নাও দেখাই যে মায়েরাও যেন দেখে। আমি জানি অনেক ভালো রান্না করতে পারি না, অবশ্যই আপনারা আমাদের ভালোবাসা দিবেন আমাকে, আমার পরিবারকে। অবশ্যই আরও ভালো বেটার ডে বাই ডে আমি নিজেকে ইমপ্রুভ করব। তো এই তো চলেন আমার ছেলের সাথে কাটানোর সময়ই আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। আল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ভালো লাগবে আশা করি। তো আমার সাথেই থাকেন।
যাও যাও বাবা, এই যে আপুরা চলে গেছে, যাও যাও যাও, অনেকগুলো ফ্রেন্ড, যাও যাও। ওয়াও, আবার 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 আবার। মাশাআল্লাহ, আমার ছেলে একটু সাহস হইছে না? সবাইকে একটু টাটা দিয়ে দাও, টাটা দাও একটু প্লিজ। এই যে আমার দিকে তাকিয়ে টাটা দাও। বাবা বাবা বলো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভালো করে বলো আল্লাহ হাফেজ। একটা পাপ্পা দাও সবাইকে। ওকে বাবা যাও যাও।
আপনার বাবু কি খাচ্ছে? হুম, কেক খাচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে আমার ক্যামেরার সামনে খুব আনইজি লাগে, ক্যামেরার সামনে ওইভাবে কথা বলিনি তো। তো এই তো আমি বসে আছি আর আমার ছেলে খেলাধুলা করছে। এখন আসলে বন্ধ হয়ে যাবে অনেক, আমাদের টাইম নয়টা পঞ্চাশ পর্যন্ত। তো অনেকেই চলে গেছে, আমরাও চলে যাব। আমার কফিটা খাওয়া হলেই আমরা চলে যাব। এখনও আমাদের টাইম আছে, এখনও বিশ বিশ মিনিট আমাদের টাইম আছে। তো বাবু খেলা করছে আর আমি খাচ্ছি। এই তো আমার ছেলেকে আমি জুম করে দেখাই, ওই যে দেখতে পাচ্ছেন লাল টি শার্ট করা, ওই যে ওর পাপা। বাবা ছেলে খুব মজা করলো, খুব মজা করলো আজকেও।
ক্যাপুচিনো খাচ্ছি। তো এই তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।